কোন জঙ্গলে নিয়ে এলি রে?
আরে এই জঙ্গলটার কথা আমিও শুনছিলাম, কিন্তু আগে কোনোদিন আসা হয়নি।
হ্যাঁ,
যাই হোক আজকে আসলাম, দেখি কেমন লাগে জঙ্গলটা।
মানে শুই না আইছিলি এনে?
হ্যাঁ হ্যাঁ, তো একটা দেখ ঘুরে মধ্যে দেখি আর কি।
শুই না আইলি। গিরে
কি রে,
নীল নীল কে?
নীল কালার বোতলটা একটু আনকমন আনকমন লাগে। আঠেরোশো সাতান্ন, বহুত আগের বোতল এটা।
হ হ, একটু পয়সা কত, পয়সা কত নোংরা আছে মালটা।
এটা ওই বাল নরে গাড়িটা ধর তুই।
আমাকে কে বের করেছে? ও মেরে আকা, আমার গ্লাস ফাঁকা। আকা কাম কাম কাম।
ডাকে ডাকে সো।
আরে একটু থাম থাম, আইতাছি আইতাছি দাঁড়া। ওই মানব, ওইটা জিন মনে হইতাছে রে।
কি জিন, লেমন জিন নাকি?
হেই, এটা জিন হবো কে? এটা অরিজিনাল জিন এটা। ও মালটার থেকে টাকা পয়সা চাই গা।
মেয়া দিব চাইলে।
হ্যাঁ
কাম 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 কাম।
থাম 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 থাম,
আকা তোমাদের তিন উইশ লাগবে না? বলো কি লাগবে? তোমার জন্য আমি সেই খুশি আছি। কি উইশ লাগবে আকা? বল মেরে আকা বল।
সা টাকা সা।
টাকা দাও জিন, টাকা দাও।
আকা আমার লুঙ্গি নিচে ফাঁকা, টাকা পয়সা নাই, অন্য কিছু চাও।
তাহলে বাইরে এসো কোন কামে?
শীততে বার হয়েছে নাকি? একটা উইশ দিতে পারো না?
হ্যাঁ,
তোমার তো লঙ্গিন নিস ফাঁকা, এটা কোনো কথা?
দুইকা ছিলাম মদের বোতলে খায়া মদ খায়া টলে রইছো।
বাইরে এসেও তুমি মদ খাও, একটা উইশ দিতে পারো না, টাকা পয়সা দিতে পারো না।
তুমি কোন দেশের জিন? মদের বোতলে হিন্দে আছিলে।
তাহলে মদের বোতল থেকে বার হয় কোনোদিন আমি শুনি নাই।
ওই বোতলটা কে করছিল? হ্যাঁ, ও টাকা নাই, অন্য কিছু চা।
জিন একটা মুস্তাফার একটা মুস্তাফা জর্দা দাও, কোনো দোকানে পাই না খুঁজা, সারাদিন দোকানে ঘুরি, কয় বলে মুস্তাফা নাই, সে করে খাও, এটা জিন মুস্তাফা দাও।
আয় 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 মুস্তফা, আয় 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 আয়। এই যে, এই নে হাত পাত।
দিয়া দিছি রে।
ও ওই সিরা কে?
এই জিন, এই সিয়া কে মুস্তফা?
মুস্তাফা একটু না খেলে হয় না বুঝছি, খাওয়ার পরে একটু মুস্তাফা লাগে, এই জন্যই তো। কিছু মনে করিস না, আইটা করি নাই, খা খা
লা কেমন যাইরা রে হালায়, আইঠা মাইঠা করে দিছে। এটাই খাইলাম, আর কি করা যাবে, দোকানে পাই না।
খা খা খা, এইটাই খা, কিছু হবো না, খা। আমি আইটা করি নাই।
জিন, আমার একটা গার্লফ্রেন্ড দাও না, করিনা কাপুর আছে।
দিশা দিশা আয় দিশা আয় দিশা। এইটাই ছিল, এটাই নে।
তাড়াতাড়ি এটা
ওই জিন টান দে, ওই জিন টান দে,
তোদের পছন্দ হয় নাই ওকে?
না না না, দূরে যা, দূরে যা, তাড়াতাড়ি টান দাও।
ওই এই টান দাও না ওরে, এই টান দাও না।
দাও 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 দাও, দেখাচ্ছি দেখাচ্ছি। দিশা, আ দিশা, আয় দিশা।
এই জিন, তুই কি ভুলভাল মাল দেস সব।
চাইলাম দিশা, পাঠাই দিলি দাদারে।
ওইটা আমার একটাই স্টকে ছিল।
ভালোর মধ্যে তুই একটা জিনিসই দিছস, তাহলে মুস্তাফাটা তাও তো সারা আধা খাওয়া মাল দিছিস। এবার আমগো এক লিটার এক লিটার মাল দিবি এবার।
একটা মদের বোতল দে, এই মদের বোতল দিয়ে জাগা।
তোদের মদ লাগবে আগে বলবি তো। তোদের জিনি কোম্পানি মদ খাওয়াচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এইবার আমরা মদ খাবো, দাও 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 তাড়াতাড়ি দাও।
জিনি কোম্পানির মদ।
নে।
আয়া পড়ছে মাল।
ও এটা নীল কে?
এ জানোস না জিনি কোম্পানির মাল, এই হালার বডিটাও নীল, এদিকে মালটাও নীল।
হ, এই আবার মুড কাজে খোলা।
এই হালায় যত আধা খাওরা মাল দেয় রে,
আরে আইটা না ওইটা আমি খুলছিলাম রাতের জন্য উঠায় রাখছিলাম। খা খা।
এই জিন, তুই বোতল ঢুকতো আবার তোরে ফালাই দিয়েছি কোনো জায়গায়।
তোরা আবার ঢুকামো বোতল।
র
দাঁড়া মালটা আগে খায় নই, চাগি জেনে আমরা মাল মাল খাই আসি গা।
থাকিস, মালটা খাই আইতাছি।
বাল জিনি এটা কি মাল দিছে বাল, কেরাসিনের মতো দেখতে। ওই জিনি বাল
এই তুই শোন, আমাদের আরেকটা উইশ তুই পূরণ করবি, চার নাম্বার।
আমাদের লাশ
না না, চার নাম্বার বিষয় না, ওগুলা নিয়মের বিপক্ষে।
আমারই মাঙ্গে পুরি করো জিনি, এটার ভিতরে হান্দাবি তুই, তাড়াতাড়ি হান্দা।
তোর মদের দিব্যি তুই বোতল ঢোক।
তোরা আমাকে মদের দিব্যি দিলি, যা হুকুম একা।
দেখ, এই ঢুকছে ঢুকছে ঢুকছে,
চালার ধর।
চল নদীতে চল।